মেয়ের জন্য বিচার না পেয়ে হতাশ তামান্নার মা। মৌলালির হাসপাতালে ভর্তি রয়েছেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। মেয়েদের খুনিদের বিচার না হওয়ায় অবসাদে ভুগছিলেন তিনি, আত্মহত্যার চেষ্টা করেন সাবিনা ইয়াসমিন। ভর্তি রয়েছেন, এর আগে ভর্তি ছিলেন শক্তিনগর জেলা হাসপাতালে। পুলিশের চাপে সেখানে জোর করে হাসপাতাল থেকে ছুটি দেওয়ার অভিযোগ। আর বর্তমানে কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন তামান্নার মা। খুনের ভয় দেখা তামান্নার খুনিরা, অভিযোগ করছে পরিবার। এখনো পর্যন্ত বিচার পায়নি ছোট্ট তামান্না, আর মেয়ের বিচার না পেয়ে হতাশ তামান্নার মা। মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ হলেও গ্রেফতার করা হয়েছে মাত্র দশ জনকে। বাকি অভিযুক্তরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। কবে গ্রেফতার করা হবে বাকিদের? কবে বিচার পাবে ছোট্ট তামান্না? মমতার শাসনে অত্যাচারিত সংখ্যালঘুরাও, মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলেন যে সংখ্যালঘুদের তিনি পাশে থাকেন, তাদেরকে ভালোবাসেন। তাদের একাধিক অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে পৌঁছতে পর্যন্ত দেখা যায়, তাদের সঙ্গে একইভাবে সেই অনুষ্ঠান উদযাপন পর্যন্ত করতে দেখা যায়। তাহলে এখন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়? তামান্নার মা একজন মহিলা, একজনের মা, এবং সেখান থেকেও বড় কথা তিনি একজন সংখ্যালঘু। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোথায় গেলেন? তাদের পাশে কেন নেই?
তামান্নার মা এখন খুব একটা ভালো নাইকো, বুঝলেন তো, ওর জন্য ঘুমিয়ে আছে। ওর সঙ্গে এখনো দেখা সাক্ষাৎ এখনো হয়নি কো। ডাক্তার বলছে যে ঠিক আছে, আমরা ট্রিটমেন্ট করি, মানে চেষ্টা করি, দেখছি কীরকম কী কত করা হয়। পুলিশ সঙ্গে ছিল, পুলিশ ছাড়ি গেলে পুলিশে বললো যে রোগী ভালো আছে, ছাড় করিলেন, বুঝলি তো। এই ওই জন্যে মানে পুলিশ সঙ্গে কথা, পুলিশের কথাতেই ছাড়টা হয়েছে। মানে আসামি যে ওখানে করি, আসামিদের চব্বিশ ঘন্টা বাড়িতে কাজ সারছি, কাজ সারছি, খাওয়া দাওয়া করছি, সব কিছু করি, আসামি ঘোরা সবসময় ঘোরাফেরা করছি, আসামি দেখছি, আসামি তো ঘোরাফেরা করে বাড়িতে বাড়ি কাজ করছি, খাইছি, এরকম কথা আমাদেরকেও কথা আমাদের সঙ্গে কথা হচ্ছে, তা আসামি ধরছে না কো। এই জন্যে তামান্নার মা বলছে তাহলে কি বিচার তাহলে পাওয়া যাবে না, পুলিশে তো কোনো কাজ করছে না। পুলিশ পুলিশকে ফোন করা হচ্ছে যে আসামি বাড়িতে আছে, তাহলে আসামি ধরেন। তা বলছি আপনারা সঠিক খবরটা দেন, সঠিক খবর যদি দেবো তাহলে আপনার কী করতে আছেন? হুমকি দিচ্ছে ওরা যে আমরা হয়তো আমরা মারবো না, আমরা গন্ডা দিয়ে আমরা মারবো তামান্নার মা বাবাকে, তাহলে বিচারটা আমাদের শেষ হয়ে যাবে। কিন্তু আমরা মারতে গেলে নিজে নিজে মারতে গেলে হয়তো ওরা চিনে ফেলে দেবে, আমরা বাইরে থেকে লোক লাগিয়ে, ওদের লোক লাগিয়ে আমরা মার্ডার করবো আবার।
তাতে তো হুমকি আসছে, আসামি তো বাড়িতে ঘোরাফেরা করছে, এমনি ঘোরাফেরা করছে। আসামির বেলায়ও বলছে যে তামান্নার বাবাকে, তামান্নার মাকে মার্ডার করে দিলে আমাদের মানে কেস থেকে আমরা জামিন পেয়ে যাব, আবার দেপিয়ে ভোট করতে পারবো, সামনে ভোট আসছে, হ্যাঁ ভোটে দেপিয়ে ভোট করতে পারবে, এই জন্যে আরও মানে এ করছে। কোনো হ্যাঁ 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 তামান্নার বাবাকে মা মাকে মারার হুমকি তো আসছে, সমান আসছে।
তামান্নার বাবাকেও কি মারার হুমকি আসছিল?